তাড়িত শয়তান হতে চাহি যে আশ্রয়, আল্লাহর নামে শুরু যিনি দাতা দয়াময়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমানতু বিল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া শুকরু লিল্লাহি শুকরান কাবীরা। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ওয়ারহামনি তিলাওয়াতাহু ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ। পশ্চিম শাওড়া মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে আয়োজিত 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিবসের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আজকের বিশেষ প্রধান আকর্ষণ হজরতুল আল্লাম হজরত মাওলানা হাফেজ কামরুল ইসলাম খান সাহেব, হজরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক কিশোর ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রবণরতা মা ও বোনেরা, সকলকে আমার পুনঃ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্বাগ্রে লাখো কোটির শুকুর করতে হয় এজন্য যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এহসান এবং মেহেরবান হয়ে আমাদেরকে আমাদের মহামূল্যবান হায়াতের থেকে কিছুটা সময় এই দিনই জলসাতে, কোরআন ও কারিমের জলসাতে, ওলামায়ে কেরামের জলসাতে, রহমতি শামিয়ানার নিচে বেহেশতের বাগানে এসে বসার মতো আল্লাহ তৌফিক এনায়েত করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মিয়া সাহেব, কেন নেক কাজ করতে হইলেও আল্লাহর এহসান এবং মেহেরবানি দয়া থাকতে হয়। আল্লাহর দয়া না থাকলে নেক কাজও করা সম্ভবপর হয় না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল আনফালের প্রথম দিক থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর আলোকে কিছু কথাবার্তা যদি আল্লাহ তৌফিক দিয়ে ইনশাআল্লাহ বলবো। আল্লাহ যেন তৌফিক দিয়ে সবাই বলেন আমিন। তো আয়াতে কারিমার বিষয়বস্তু মূল আলোচনা হবে ঈমান। সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টি সেরা জাত, তাতে কোনো সন্দেহ নাই। ইমান মানুষের জন্য এমন একটা সম্পদ যেটার কোনো তুলনা চলে না। ইমান সম্পদ বড় সম্পদ। বুজুর্গানে দিন অনেক সময় বলে থাকেন, বাবারা তোমরা সব হারা হয়ে যাও, ইমান হারা হয়ে না। কাজে ইমান মানুষের মস্ত বড় একটা সম্পদ, ইহকালের জন্য পরকালের জন্য। ইমানহীন মানুষ মূলত আশরাফুল মখলুকাতের অন্তর্ভুক্ত হতে পারে না আল্লাহ আল্লাহ রসুলের দৃষ্টিকোণে। সুরাতে দেখা যাবে একজন মানুষ, কিন্তু ইমান না থাকার কারণে, আমল না থাকার কারণে সে আশরাফুল মখলুকাতের অন্তর্ভুক্ত হতে পারে না। সুতরাং মানুষের শ্রেষ্ঠত্ব নির্ভর করে ইমানের উপরে। আমরা ইমানদার বলেন আলহামদুলিল্লাহ। এজন্য ইমানের মেহনতের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হাজারো লাখ পয়গম্বর জমিনে প্রেরণ করেছেন, তারা ইমানের দাওয়াত দিয়েছেন। ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার কওমের লোকেরা, আমার দেশের লোকেরা, বংশের লোকেরা, গোষ্ঠীর লোকেরা, তোমরা কার পূজা অর্চনা করো? তোমরা বিভিন্ন জিনিসের পূজা করো। তোমরা যেই জিনিসের পূজা করো এটা তো সঠিক ইলাহা নয়, এ তো সঠিক প্রভু নয়, সঠিক মালিক নয়, এগুলি আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টি। অতএব তোমরা চন্দ্র সূর্য পাহাড় পর্বত নদী নালা ইত্যাদির ইবাদত থেকে, অর্থাৎ ইত্যাদির পূজা থেকে ফিরে গিয়ে তোমরা সকলে আল্লাহমুখী হয়ে যাও। আসল যিনি ইলাহ তার পরিচয় হলো আল্লাহ। আমি তার পক্ষ থেকে প্রেরিত হয়েছি, আল্লাহর সন্ধান তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরা সব দিক থেকে মুখ ঘুরাইয়া সকলে আল্লাহমুখী হয়ে যাওয়ার পরে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, আলা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকমের হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হাজারো লাখ পয়গম্বর জমিনে এই ঈমানেরা দাওয়াত দিয়েছে। যাহারা ঈমান গ্রহণ করেছেন তাহারা ইহকালেও কামিয়াব, পরকালেও কামিয়াব। তার দৃষ্টান্ত দেওয়া সম্ভব হবে না স্বল্প সময়ের মধ্যে। আমি একটি মাত্র একটু ইঙ্গিত ইঙ্গিত দিয়ে গেলাম। ঈমানের মেহনত পয়গম্বররা করে গেছেন। যেহেতু ঈমান সম্পদ বড় সম্পদ, ঈমানহীন মানুষ দুনিয়াতে পশুর সমতুল্য বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সৃষ্টির সেরা হয়ে সুন্দর সুশ্রী করে তৈয়ার করেছি, জ্ঞান গুণে অতুলনীয় করে দিয়েছি। এরপর যাহারা আল্লাহকে চিনে নিতে পারে নাই, রসুলকে চিনে নিতে পারে নাই, তাওহীদের সালাতে আখিরাতে বিশ্বাসী হতে পারে নাই এবং আমল করতে পারল না, হাত পাও নাক কান চক্ষু জিহ্বা কত সম্পদ নিয়ামত দিয়েছি, এগুলি যাহারা আল্লাহর বাধ্যে খরচ করতে পারল না, তারা দুনিয়ার মানব নামের কলঙ্ক, তারা আশরাফুল মখলুকাত নয়, তারা চতুষ্পদ জানোয়ার, তার চেয়েও নিকৃষ্ট। কয় নাউজুবিল্লাহ। উলাইকা কাল আনআমে বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তারা চতুষ্পদ জন্তু বা তার চেয়েও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। অতএব মানুষের শ্রেষ্ঠত্ব হলো ইমানিয়তের উপর। আমরা সকল ইমানদার, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। এমনি ধারাবাহিকতায় সর্বশেষ পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লাহ আলামিন রাহাতুল আশিকিন মুরাদুল মুস্তাকিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ পয়গম্বর, তাকে দিয়ে নবুয়তি শেষ করা হয়েছে। সুতরাং শেষ পয়গম্বরের কলেমা আমরা গ্রহণ করতে পেরেছি, এটাও আমাদের জন্য একটা খুশনসিব বলেন আলহামদুলিল্লাহ। তার কারণ হলো সমস্ত পয়গম্বরদের কামনা বাসনা ছিল, আয় আল্লাহ তাআলা, তুমি যদি আমাকে পয়গম্বর না করে শেষ নবীর উম্মত করতা তাহলে আমাদের খুশনসিব ছিল। বলেন সুবহানাল্লাহ। সব নবীরা আফসোস করছেন নিজে নবী হইয়া মুহাম্মদ মুস্তফা নবীর উম্মত হবার লাগিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। বিনা দরখাস্তে, বিনা আরজে আল্লাহ যে মেহেরবান হইয়া বিশ্বনবীর উম্মত করছেন, এজন্য আপনারা খুশি না বেজার? হাজারো লাখ হাজারো শুকর আদায় করলে আদায় হবে না। আল্লাহর এহসান এবং মেহেরবানিতে দয়া করে আমাদেরকে বিশ্বনবীর উম্মত করে জমিনের ভিতরে প্রেরণ করছেন কেন? আলহামদুলিল্লাহ। এ ফজিলত বরকতের দিকে যাওয়া যাবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের সময় তার ছেলে শীষ আলাইহিস সালামকে বলে যায়, বাবা, আয় হায়, আখেরি জামানায় একজন পয়গম্বর হবে, আমার পরে হবে, আমার পরে হবে। সব নবীরাই এরকম বলছে, আমার পরে হবে, একজন পয়গম্বর হবে, অত্যন্ত জলিলুল কদর পয়গম্বর, আল্লাহ তাকে কোরআনুল কারীম দান করবে, অত্যন্ত ফজিলত এবং বরকতের নবী। বাবা, আমার জীবদ্দশা আমি তার দেখা পাইলাম না, তোমার জিন্দেগিতে তুমি যদি তার দেখা পাও, তোমার নবুয়তি ছেড়ে দিয়ে তার উম্মত হইয়া যাইও। অতএব বিনা দরখাস্তে বিনা আরজে আল্লাহ সেই বিশ্বনবীর উম্মত করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য কথা আর বাড়াবো না। আল্লাহর নবী রসুল আরবি বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি আমার একজন খাঁটি উম্মত হইয়া আল্লাহ পাকের একজন খাঁটি বান্দা হইয়া কবরে ঘুমাও, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক তোমাকে বনি ইসরাইল কওমের একজন পয়গম্বরের সমমর্যাদা দিয়া উঠাবে। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা উৎকৃষ্ট উম্মত, বেহতর উম্মত, ভালো উম্মত। জোরে কানে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা উত্তম উম্মত, উত্তম সম্প্রদায়। কেন বলেছেন? যাই হোক, সে ব্যাখ্যার দিকে যাওয়া যাবে না, অনেকগুলো কারণ আছে। তার একটা কারণ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ধরাপৃষ্ঠে যত পয়গম্বর প্রেরণ করেছেন, সমস্ত পয়গম্বরের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমাদের পয়গম্বর, আমাদের নবী শ্রেষ্ঠ, তাই উম্মত হিসেবে আমরাও শ্রেষ্ঠ। কেন? আলহামদুলিল্লাহ। আরও অনেকগুলো কারণ আছে। যাই হোক, এ পর্যন্ত সেই কলেমা নবীর আমরা পাই না। আমরা পেয়েছি উত্তম নবী, উত্তম কোরআন, উত্তম কলেমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ভূমণ্ডলে যত কেতাব প্রেরণ করেছেন, সবচেয়ে উৎকৃষ্ট কেতাব কোরআনে হাকিম আল্লাহ আমাদেরকে দান করেছেন। আমাদের কোরআন শ্রেষ্ঠ, তাই তার ধারক বাহক আমরাও শ্রেষ্ঠ। কেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই কলেমা সবচেয়ে উৎকৃষ্ট কলেমা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আরশে আজমে তার এই কলেমা খান রেখে দিয়েছেন, যেই কলেমা আমাদেরকে আল্লাহ দান করেছেন। আরশেতে লেখা আছে, এই নূরেরই কালাম, খোদার নামের শানে মোর নবীজির নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বেহেশত ভবন সৃষ্টি করেছেন। বেহেশত ভবন তৈয়ার করে দেখে বেহেশতের শোভা সৌন্দর্যমণ্ডিত হয় নাই। আল্লাহ বেহেশতের শোভা বর্ধনের লক্ষ্যে আল্লাহ পাক বেহেশতের সামনে লিখে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ কোরআন, শ্রেষ্ঠ কলেমা, শ্রেষ্ঠ নবী আমাদেরকে দিয়েছেন। আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর কলেমা পড়ে আমরা হলাম ইমানদার। সুতরাং এই ইমান সম্পদ হলো বড় সম্পদ। কারণ হলো এই ইমানের উপর ভর করে, ইমানের বদৌলতে, ইমানি শক্তিতে মানুষ এই পৃথিবীতে অজেয়কে জয় করে ফেলেছেন। কন সুবহানাল্লাহ। এই ইমানের বদৌলতে পরকালে জান্নাত নসিব হবে, পরকালে জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। বলেন আলহামদুলিল্লাহ। তার কারণ ইমান শক্তি বড় শক্তি। এর দৃষ্টান্ত হাজারো আছে, যথেষ্ট ওয়াজ আপনাদের জানা আছে, সে দৃষ্টান্তের দিকে যাব না, শুধু একটু ইঙ্গিত দেই। ইমান এত বড় শক্তি, ইমানের বদৌলতে পৃথিবীতে অসাধ্যকে সাধন করেছে মানুষ। অনেক দৃষ্টান্ত আছে, আমি সেদিকে যাব না, ছোট্ট একটু দৃষ্টান্তের দিকে আপনাদের নজরটা সেদিকে একটু আকর্ষণ করলাম, শুধু বিস্তারিত ইতিহাস বলতে চাই না। আপনারা জানেন আল্লাহর নবী রসুল আরবি মক্কা থেকে নির্যাতনের পর তিনি মদিনায় আসলেন। মদিনায় আসার পরেও মক্কার কুফফারে কোরাইশ, মক্কার কাফেরেরা মদিনাও তাকে সুস্থ থাকতে দিতে চায় নাই। মদিনাও হামলা করে তাদেরকে নির্যাতন, নিষ্পেষণ, বিভিন্ন রকমের শত্রুতা শুরু করে দিল। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখলেন তোদের জ্বালায় মক্কার থেকে দোস্তে আমার মদিনায় আসলো, এখানেও আইসা তোরা হামলা করবি। এইবারে আল্লাহ তাআলা নবীকে বললেন, হে রাসূল, আপনি এইবার কাফেরদের মোকাবিলা করতে হবে, ময়দানে নেমে, এবার আবার ওদেরকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দেশ দিলেন এবার প্রকাশ্য যুদ্ধের জেহাদে। আপনারা জানেন এই ইসলামের প্রথম যুদ্ধই বদর প্রান্তরে হয়েছিল। হাজার অধিক কাফের সমরাস্ত্রে সজ্জিত, তারা প্রস্তুত। আর এদিকে হাতি নাই, ঘোড়া নাই, লেজা নাই, বল্লম নাই ইত্যাদি অস্ত্রশস্ত্র তেমন কিছুই নাই। আর মানুষ সংখ্যা খুবই নগণ্য, মাত্র 300 বা 313 জন। আল্লাহ নির্দেশ দিলে এই হাজারোধিক কাফেরের মোকাবিলায় তোমাদের যুদ্ধ করতে হবে। সুবহানাল্লাহ। এখন এই রকমের একটা নির্দেশ পেলে মানব তো মানবীয় গুণ মানুষের মধ্যে থাকেই, কিছু সাহাবীদের মধ্যে একটু ভীত সন্ত্রস্ত ভাব এসে গেল। আল্লাহ সেটা দেখছে না দেখে নাই? আল্লাহ সেটা দেখছে না দেখে নাই? একটু জবাব দিন, আমি তো আবার দরজার মানুষ, এই জন্য আবার ভয় করে। শুনেন মিয়া সাহেব, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন দেখলেন তখন অভয় বাণী দিয়ে আল্লাহ নাজেল করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে নবী, বলে দেন উম্মতদেরকে, আমার বান্দারকে, হে বান্দারা, তোমরা চিন্তিত হইও না, ঘাবড়াইও না, হয়রান হইও না, পেরেশান হইও না। তোমরা যদি সত্যিকারে ইমানদার হও, ইমানি বলে বলীয়ান হইয়া ময়দানে নেমে যাও, আমি আল্লাহ হুকুম দিলাম, যুদ্ধের ময়দানে তোমরা বিজয় লাভ করবে। আর হয়েছে তো তাই, হাজারো দিক কাফেরের সামনে এই অল্প মুষ্টিমেয় মুসলমান যুদ্ধে জয়লাভ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তাদের অস্ত্রশস্ত্র ছিল না, খাজুরের ডাল দিয়ে যেই আঘাত করছে, সাথে সাথে মানুষ শুয়ে পড়ছে, সুবহানাল্লাহ। তো সেই যুদ্ধের ময়দানে তারা বিজয় লাভ করছে কিসের বলে? ইমানের বলে। আল্লাহ বলছে, তোমরা যদি সত্যিকারে ইমানদার হও, যুদ্ধের ময়দানে নেমে যাও, যুদ্ধে তোমরা জয়লাভ করবে। আর সেটা হয়েছেও তো বলে। কাজে এরকম ভুরি ভুরি প্রমাণ আছে, আমি আর কথা বাড়াবো না। এ তো দুনিয়াতে এবং পরকালের ব্যাপারেও নাজাত পাওয়ার জন্য ইমান ছাড়া উপায় নাই। যেহেতু আল্লাহ কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। দুনিয়ায় জয়লাভ করা যায় ইমানের বলে, আল্লাহ কয় জাহান্নাম থেকেও নিষ্কৃতি পাবা ইমানের বলে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা শিক্ষা দিব কিনা, যেই ব্যবসাটা করলে পরে তোমরা কঠিন শাস্তি, দোজখের আযাব থেকে নিষ্কৃতি লাভ করবে। এই কথা বলে আল্লাহ ঘোষণা দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ, আল্লাহ রসুলের পরে ঈমান আনো, অগাধ বিশ্বাস করো, তোমাদের সত্যিকারের ঈমান তোমরা গ্রহণ করো। আল্লাহ, আল্লাহ রসুলের পরে ঈমান আনলে, তাওহীদ, রিসালাত, আখিরাতের পরে ঈমানের বলে আল্লাহ কিয়ামতের ময়দানে নিষ্কৃতি দান করবে। বলেন আলহামদুলিল্লাহ।